হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দুপুরবেলায় কি কি রান্না করেছি সেসবই তোমাদেরকে শেয়ার করব। একটা কথা, আমি রান্নার ভিডিও করতে পারিনি, আমাদের ঘরটা খুবই অন্ধকার, এই জন্য আর এমনি সময়ও পাইনি। একটা সত্যি কথা কি বলতো, ভিডিও যদি ভালোভাবে না দেখা যায়, পরিষ্কারভাবে না দেখা যায়, তাহলে কেউ পছন্দও করে না। এই জন্য আমার ভিডিওতে ভিউজও আসে না। আর বেশি কথা বলবো না বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না। তাহলে চলো বন্ধুরা।
কি গো মা, কি রান্না করলে?
এই তো রান্না করেছি দেখ, মাছের মাথার ঘন্ট, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঝাল, কাঁচা আম দিয়ে পাকা ভেন্ডির টক, আলু ভাজা, পটল ভাজা। বেলায়
আজকে এতগুলো রান্না?
হুম, তুই বললিস রসার ঝোল, রসার ঝোল, সেই জন্য আমি এইগুলো রান্না করলাম। বন্ধুরা, ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে দেখেছিস কালারটা?
দারুণ কালার এসছে।
বন্ধুরা, আমার ছেলে খাবারের স্বাদ বলতে একদম ওস্তাদ বললেই চলে। খেয়ে দেখতো বাবু কেমন হয়েছে। ভেন্ডি টক নিয়ে খা। ভালো যদি হয় তাহলে কতবার যে বলবে ধারণার বাইরে।
মাছের ঝোলটা হেভি হয়েছে, দারুণ হয়েছে।
সেই স্বাদ নাকি?
হ্যাঁ, দারুণ হয়েছে খেতে। খাবে মা?
না, আমি খাবো না, তুমি খাও। ছেলে যখন মন দিয়ে খাচ্ছে, রান্নাগুলো নিশ্চয়ই ভালোই হয়েছে। বন্ধুরা, আমার ছেলে ভোজন রসিক ছেলে, খাবার খেতে খুবই ভালোবাসে।
সেই স্বাদ হয়েছে।
বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো।